ইতিপূর্বে আপনারা জেনেছেন আজকের আলোচ্য বিষয় ঐক্যের গুরুত্ব, ইসলামে ঐক্যের গুরুত্ব এবং এর প্রয়োজনীয়তাও এর মাঝে আসবে। পৃথিবীর বুকে ইসলামের আগমন ঘটেছে ঐক্যের বাণী নিয়ে। প্রথমে তাওহীদ, তাওহীদের পরেই যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে মুসলিমদের ঐক্য। এবং এই ঐক্যের ব্যাপারে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মাঝে অনেক আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। অনুরূপভাবে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক আয়াত তিনি ঘোষণা করেছেন, হাদিস বর্ণনা করেছেন। আর আজকে আমরা বর্তমান সময়ে মুসলিমদের যে বিপর্যয় দেখছি তার অনেকগুলো কারণের মধ্যে মৌলিক কারণ হচ্ছে বিভক্তি এবং অনৈক্য। পৃথিবীর বুকে ইসলামের ক্ষতি সবচাইতে বেশি হয়েছে মুসলিমদের অনৈক্যের কারণে। আর এটা একটা নন মুসলিমদের আন্তর্জাতিক চাল, কারণ তারা খুব ভালো করে জানে মুসলিমদের সাথে লড়ে পারা যাবে না, কখনোই তারা মুসলিমদের সাথে লড়ে জয়যুক্ত হতে পারেনি। হ্যাঁ, মাঝে মাঝে পেরেছে। কখন? যখন মীরজাফর নামক কোন কোন নামধারী মুসলিম তাদেরকে সহযোগিতা করেছে, মুনাফিকি করেছে, তখন তারা জয়যুক্ত হতে পেরেছে। নচেত পৃথিবীর ইতিহাসে কোনোদিনই মুসলিমদের সাথে অমুসলিমরা লড়ে পারে না। আর এই কারণে তাদের কৌশল হচ্ছে যে মুসলিমদেরকে যেহেতু পারা যাবে না, কারণ ওরা হচ্ছে এক ঐক্যবদ্ধ জাতি। মুসলিমরা হচ্ছে ইন্নামাল মুমিনুনা ইখওয়া, গোটা বিশ্বের মুসলিম তারা ভাই ভাই। অতএব এদের মাঝে যে ঐক্য, এদের মাঝে যে সংহতি, এদের সাথে লড়াই করে পারার কোনো সুযোগ নাই। তাই ডিভাইড অ্যান্ড রুল, তাদেরকে বিভক্ত করো আর শাসন করো।
তো আজকে পৃথিবীতে মুসলিমদের উপরে যে অত্যাচার চলছে, মুসলিমরা যে আজকে সবচাইতে বেশি নির্যাতিত এবং নিপীড়িত, তার মৌলিক কারণ হচ্ছে মুসলিমদের অনৈক্য। এই অনৈক্যের কারণেই আজকে মুসলিমদের এই অবস্থা। নচেত 57টা মুসলিম কান্ট্রি, প্রায় 200 কোটি মুসলিম, এত সংখ্যক মুসলিম থাকার পরেও আজকে কেন তারা মার খাবে? আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিয়াতাইন। তারা যদি 20 জন হয় 200 জনকে পরাজিত করতে পারে, মানে একজন মুসলিম 10 জনকে পরাজিত করতে পারবে। তাহলে 600 বা 800 কোটিও যদি মানুষ ধরা যায়, তাহলে 200 কোটি মুসলিম 1/4। তো এই 1/4 মুসলিম বাকি 600 কোটির চাইতে তো বেশি হলেও মুসলিমরা জিতার কথা, কিন্তু না পারার কারণই হচ্ছে যে তাদের কৌশলে তারা সাকসেসফুল হয়েছে, তাদেরকে বিভক্ত করেছে আর মুসলিমদেরকে একেবারে পৃথিবীর বুকে কচু কাটা করছে। যেখানে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, মারা যাচ্ছে, রক্ত ঝরছে কার? না তো মুসলিমের। কারণ একটাই, যে মুসলিমের মাঝে আজকে অনৈক্য তৈরি হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই জন্য অনেক আয়াতে, তার মধ্যে গুরুত্বপূর্ণ দুটি আয়াত সংক্ষিপ্ত আমি কথা বলবো। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, এখানে আল্লাহ রাব্বুল আলামিন গুরুত্বের সঙ্গে বলছেন যে মুসলিম, তোমরা ঐক্যবদ্ধভাবে মজবুতভাবে আমার রশিকে ধরো, আমার ইসলামকে তোমরা মজবুতভাবে ধারণ করে থাকো, কখনো তোমরা বিচ্ছিন্ন হবে না। এটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। দেখেন, তারপর আল্লাহ রাব্বুল আলামিন এরপরে যে পুরো আয়াতটার মধ্যে পরেই বলতেছেন ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, তোমাদের উপরে আল্লাহর প্রদত্ত নিয়ামতের কথা তোমরা স্মরণ করো। আর নিয়ামত কি? যে তোমরা পরস্পর দুশ্মন ছিলে, তোমাদের অন্তরে ভালোবাসার সৃষ্টি করে দিয়ে এক সুতোয় গেঁথে তোমাদের মনের মধ্যে ভালোবাসার সৃষ্টিকে তোমরা পরস্পরে তোমাদেরকে ভাই ভাই তৈরি করে দিয়েছেন। হ্যাঁ, তোমরা পরস্পর ভাই ভাই হয়ে গেছো, আর ভাই ভাইকে কোনোদিন ছাড়তে পারে না। এটা একটা বড় নিয়ামত। ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। তাহলে এটা আল্লাহর একটা বড় নিয়ামত। আর দ্বিতীয় আরেকটা নিয়ামত কি? যে তোমরা একেবারে কোথায় চলে গেছিলে? একেবারে জাহান্নামের প্রান্ত দেশে চলে গেছিলে। অর্থাৎ তোমরা যখনই বিভক্তির মাঝে ছিলে, যখনই অনৈক্যের মাঝে ছিলে, যখন তোমরা গ্রুপে গ্রুপে ভাগ ছিলে, তখন একেবারে জাহান্নামের কিনারায় চলে গেছিলে। আর যখনই তোমরা পরস্পর অনৈক্যকে বিদূরিত করে আপোষে ভাই ভাই হয়ে গেলে, এক ঐক্যবদ্ধ জাতিতে পরিণত হলো, তখন তোমরা জান্নাতি বনে গেলে। আল্লাহু আকবার। এর সারমর্মটা এটাই। এটা আল্লাহর বড় নিয়ামত। এই নিয়ামতকে যখন আমরা উপেক্ষা করেছি, গোটা পৃথিবীর বুকে এখন মুসলিমরা নির্যাতিত আর নিষ্পেষিত। একটা কারণ যে আল্লাহর যে বড় নিয়ামত, তিনি যে আমাদেরকে ঐক্যবদ্ধ জাতিতে পরিণত করলেন, সেই ঐক্যকে আমরা বিনষ্ট করে দিয়েছি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলছেন, আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবু রিহুকুম। রে মুসলিম জাতি, তোমরা স্মরণ করো, তোমরা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করবে, আর কি করবে? ওয়ালা তানাজাউ, পরস্পর তোমরা ঝগড়া বিবাদে লিপ্ত হবে না। যদি ঝগড়া বিবাদে লিপ্ত হও, ফাতাফশালু, তাহলে তোমাদের শক্তি হারিয়ে যাবে, তোমাদের হিম্মত, তোমাদের পাওয়ার কমে যাবে, তোমরা আর পেরে উঠবে না। ফাতাযহাবু রিহুকুম, কি হবে? তোমাদের শক্তির ব্লাডার বাস্ট হয়ে বাতাস বের হয়ে পড়বে, অতএব তোমাদের আর সেই শক্তি থাকবে না। সম্মানিত উপস্থিতি, তাই আসুন আমরা মুসলিমদের মাঝে কোনো ক্রমেই বিভক্তি বা বিভেদ সৃষ্টি করার কোনো সুযোগ নাই। হাদিসের মধ্যে রাসূল বলেছেন, একজন মুসলমান আর একজন মুসলমানের সাথে 3 দিনের বেশি কথা বন্ধ রাখা পুরোপুরি হারাম। আল্লাহু আকবার। আপনি চিন্তা করতে পারছেন? 3 দিনের বেশি কথা বন্ধ রাখা যাবে না। এটা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন। এরপরে বলেছেন যে আলাইকুম বিল জামআ, তোমরা ঐক্যবদ্ধভাবেই থাকবে, জামাতকে তোমরা একেবারে মজবুত ভাবে ধারণ করে থাকবে, ঐক্যবদ্ধভাবে থাকবে। ওয়া ইয়াকুমাল ফুরকা, আর বিচ্ছিন্নতা থেকে তোমরা দূরে থাকবে। কেন? ফাইন্না শাইতানা মাআল ওয়াহিদ, বলছে শয়তান একজনের সঙ্গে থাকে, একজন যদি কেউ বিচ্ছিন্ন হয়ে থাকে তাহলে শয়তান তাকে বাগে পেয়ে যায়, শয়তান তাকে আক্রমণ করে বসে, আর শয়তানের আক্রমণ সে প্রতিহত করতে পারে না। ওয়া হুয়া মিনাল ইসলাইনি আবাদ, আর দুইজন থেকে শয়তান অনেক দূরে চলে যায়, দুইজনের কাছে আর শয়তান কাছে আসতে পারে না। এরপরে বলা হচ্ছে মান আরাদা বাহবুহাতাল জান্নাহ ফালিয়ালজামিল জামাআ, যে জান্নাতে প্রশস্ততা চায়, যে উন্নত মানের জান্নাত চায়, সে যেন জামাতকে ধরে রাখে, ঐক্যবদ্ধ হয়ে থাকে।
সম্মানিত উপস্থিতি, কিন্তু দুর্ভাগ্য আজকে আমরা বিভিন্ন দলে দলে সামান্য কারণে আমরা কি হই, দলে দলে বিভক্ত হয়ে পড়ি, দলে দলে জুদা জুদা হয়ে পড়ি। আর মুসলিম অমুসলিমরা এই সুযোগে মুসলমানদেরকে একেবারে কচু কাটা করে কাটে। সম্মানিত উপস্থিতি, তাই আসুন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঐক্যবদ্ধ যে পয়গাম, এই পয়গামকে আমরা যথাযথভাবে আমরা কাজে লাগিয়ে আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে থাকব, কেউ আমরা বিচ্ছিন্ন হব না। দেখেন, ইসলাম আপনাকে, ইসলামের মৌলিক বিষয় হচ্ছে কয়টা? পাঁচটা। দেখেন, প্রত্যেক বিষয়ের সাথেই ঐক্যের প্রশিক্ষণ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দিয়েছেন। প্রথম কি? কালেমা, তাই না? গোটা পৃথিবীর মুসলিমরা এক কালেমার আদলেই, কালেমা পাঠ করেই মুসলমান হয়। কেউ কালেমা পড়বে আর কেউ পড়বে না তা হবে না। গোটা বিশ্বের মুসলিমদের কালেমা এক, গোটা বিশ্বের মুসলিমদের কেবলা এক, গোটা মুসলিমদের কোরআন এক, নবী এক। তাহলে কেন আমাদের মাঝে বিভক্ত থাকবে? বিভক্ত থাকতে পারে না। মহাকবি আল্লামা ইকবাল বলেছেন, মনফাআত এক है इस कौम की, नुकसान भी एक, एक ही सबका नबी, दीन भी ईमान भी एक, हेरेम पाक भी अल्लाह भी कुरान भी एक, कुछ बड़ी बात होती होते जो मुसलमान भी एक। আফসোস করে বলেছেন, হায়রে মুসলিম, আজকে তোমরা শতধা বিচ্ছিন্ন, বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছো, অথচ তোমার কোরআন এক, তোমার আল্লাহ এক, তোমার কিবলা এক, তোমার নবী এক। হায় আফসোস, যদি তোমরা এক হয়ে যেতে কতই না ভালো হতো। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাই তো তিনি আমাদের যে কালেমা দিয়েছেন, প্রত্যেক কালেমার মাধ্যমে একটা ঐক্যের প্রশিক্ষণ মুসলমানদের মধ্যে, যে এক দেশের কালেমা এক আর এক দেশের কালেমা আর এক তা নয়, তা নয়, সকলেরই কালেমা এক। অত কালেমার বন্ধনে, অর্থাৎ ইমানের বন্ধনে গোটা বিশ্বের মুসলমানেরা এক পরিবারের মতো। একজন যদি কষ্ট পায় তাহলে আর একজনের অন্তরে ব্যথা লাগতে বাধ্য। এরপরে আসেন, কালেমার পরে কি? কালেমার পরে নামাজ। নামাজ তো হচ্ছে একটা ঐক্য শিক্ষা দেওয়ার একটা মেইন পয়েন্ট, একটা সবচাইতে বড় হাতিয়ার। কারণ এই নামাজের মাধ্যমে মুসলিমদের, গোটা বিশ্বের মুসলিমদেরকে ঐক্যবদ্ধ হওয়ার একটা প্রশিক্ষণ, একটা ট্রেনিং দেওয়া হয় দিনের মধ্যে পাঁচবার, তাই না? জুমা মসজিদ হলে আরো বেশি মানুষ জমা হয়। আবার মাঝে মাঝে ঈদের নামাজে বছরে একবার, এরপরে এইভাবে আমরা প্রত্যেক নামাজেই আমরা ঐক্যের একটা প্রশিক্ষণ পাই। এবার যদি আপনি নামাজের পরে আপনি যাকাত, অর্থনৈতিকভাবে বৈষম্য দূর করার জন্য রব্বুল আলামিন যাকাতের ব্যবস্থা করেছেন। কেউ খাবে আর কেউ খাবে না তা হবে না, তা হবে না। অর্থাৎ অর্থনৈতিকভাবেও সকলে যেন ঐক্যবদ্ধ থাকতে পারে তাই যাকাতের ব্যবস্থা করেছেন। আল্লাহু আকবার। এবার আমরা যদি সংক্ষিপ্তভাবে হজে চলে আসি, তাহলে আপনি কি দেখবেন? গোটা বিশ্বের মুসলিমদেরকে এক সুতোয় গেঁথে এক ঐক্যবদ্ধ জাতিতে পরিণত করার একটা বিশ্ব সম্মেলন এই হজের আরাফার ময়দানে এই ইবাদতের মাধ্যমে ঐক্যের একটা প্রশিক্ষণ দেওয়া হয় যে মুসলিম, যে তোমরা এক হয়ে থাকবে, ঐক্যবদ্ধ হয়ে থাকবে, কখনো বিচ্ছিন্ন হবে না। কিন্তু দুর্ভাগ্য, আমরা কি দেখছি? আচ্ছা বলেন তো, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, এই আয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন নন মুসলিমদের ব্যাপারে? না, মুসলিমদের ব্যাপারে। কিন্তু দুঃখ লাগে যে আমরা মুসলিমদের মাঝেই আমরা বিভক্ত হয়ে পড়ি, আবার ওয়াতাসিমু হাবলিল্লাহর বক্তব্য রাখি। এটা কি মানাই? আচ্ছা, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, আমি বিভক্ত হয়ে যাব, আবার এই বক্তব্য রাখবো, এটা কোনোদিনই শোভা পায় না। সম্মানিত উপস্থিতি, তাই আপনাকে আমাকে এক হয়ে থাকতে হবে। অনৈক্য কখন হয়? যখন দুনিয়াবি কোনো স্বার্থ চলে আসে তখন অনৈক্য তৈরি হয়। অনৈক্য কখন হয়? যখন ওই চেয়ারে বসার একটু লালসা চলে আসে তখন অনৈক্য তৈরি হয়। অনৈক্য কখন হয়? যখন দুনিয়াবি কোনো স্বার্থের প্রয়োজন পড়ে যায় তখন অনৈক্য তৈরি হয়। সম্মানিত উপস্থিতি, এটা তো ইসলামের বাণী নয়। আগেই আমি বলেছি ইসলামের বাণী, ইসলাম এসেছে ঐক্যের পাইগাম নিয়ে, আর আমরা অনৈক্য তৈরি করব, আবার কি করব? আমরা নিজেদেরকে মানে আসল মানে মুসলিম হিসাবে পুরোপুরি দাবি করব, আবার অনৈক্য করব। সম্মানিত উপস্থিতি, দেখুন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে তিনি বিদায় হজে যে কথাটি আমি বলতে চাচ্ছি, যে বিদায় হজে তিনি বিদায় হজের যে ভাষণ রেখেছিলেন, প্রথমে তিনি কি বলেছিলেন? আলা বলে ইন্না রাব্বাকুম ওয়াহিদ, তোমাদের রব এক, ওয়া আবাআকুম ওয়াহিদ, তোমাদের পিতাও এক। লা ফাদলা আরাবিয়্যিন আলা আজামিয়্যিন, বলছে কোন আরবির ওপর অনারবের কোনো প্রাধান্য নেই। ওয়ালা আজামিয়্যিন আলা আরাবিয়্যিন, কোন অনারবের উপর আরবের প্রাধান্য নেই, আরবের উপর অনারবের প্রাধান্য নাই। সাদার উপরে লালের প্রাধান্য নাই, কোনোটাতে কালো, আর লালের উপরে সাদার প্রাধান্য নাই। ইল্লা বিত্তাকুয়া, প্রাধান্য শুধু তাকওয়ার ভিত্তিতে। যে যত বেশি তাকওয়াবান হবে আল্লাহর কাছে তত মর্যাদাশীল হবেন। এরপরে বলছেন কুল্লুকুম বানু আদম ও আদম মিন তুরাব, বলছে তোমরা সকলে আদমের সন্তান, আর আদমের সৃষ্টি হচ্ছে মাটি থেকে। তুমি কিসের গর্ব করো আর কিসের অহংকার করো? এলেমের গর্ব করো আর শক্তির গর্ব করো, সম্পদের গর্ব করো। আরে আদম তো মাটি থেকে তৈরি, তোমাদের মূল কোথা থেকে? মাটি থেকে। তোমাদের গর্ব করা সাজে না, তোমাদের অনৈক্য হওয়া চলে না। যেহেতু তোমরা আদমের সন্তান, গোটা বিশ্বের মুসলিমরা একটা পরিবার মতো, গোটা বিশ্বের মুসলমানেরা একটা পরিবারের মতো।